তার সাথে আলাপ আলোচনা করি, আবার হের মানে হেওর ইনসুলিন সাজেস্ট করছিল। তারপর বলছে যে এখানে হে আবার জোর করে না, বলছে আপনি কি ইনসুলিন নিতে চান? কয় না স্যার, ইনসুলিন না দিলেই ভালো। তখন হের মতো করিয়া ঔষধ দিছে 3-4 পদের। তো 3-4 পদের খাবারের ঔষধ দিয়া আপনার সেক্রিন দিছে, তারপর মেটফরমিন দিছে, তারপর ওই দিছে আপনার কি কয় এটা বিবোজ দিছে, মানে ডায়াবেটিকের কমাবার জন্য ঔষধ আছে 4 পদের,
কারণ হুম।
জি জি,
সব ওষুধগুলো দিছে।
সব ওষুধগুলো দিছে। সেগুলা খাওয়ার পরও ওই মাপার পরে 16, 17।
হ্যাঁ, তা কম নেই।
এখন এখন ডাক্তার আবার ঔষধ বাড়ায়।
তা তো নিয়ন্ত্রণ আসে না।
পরে আমি বললাম কি যে তুমি এটা কাজ করো, আর রিফিউজ করে লাভ নাই, এখন
ইনসুলিন নাও।
ইনসুলিন নাও।
ইনসুলিন নেও। এই পরে সে ডাক্তারের নিজে আবার বলছে যে স্যার আমি এখন ইনসুলিন নিব। কয় আমরা তো আগেই বলছিলাম, আগে নিলেন না, তো এখন নিতেছেন। তো এখন ইনসুলিন সে দিতেছে, সকালে দিতেছে হইলো 10 বা 12, আর রাত্রে দিতেছে 10।
হুম।
এতে যাইয়া তার খালি পেটে আসে হইলো এখনো 10, মেশিনে মাপা,
আচ্ছা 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 আচ্ছা
খালি পেটে
খালি পেটে আসে 10, আবার খাওয়ার 2 ঘন্টা পর সেখানেও আসে 10।
আচ্ছা।
তাহলে দেখা যাচ্ছে যে খালি পেটটায় তার এখনো বাড়তি কমে নাই,
বাড়তে থাকে।
হুম
শুধু ওই 2 ঘন্টা খাবার 2 ঘন্টা পরেরটা কিছুটা কন্ট্রোলে আসছে।
কিছুটা কন্ট্রোলে আসছে।
এই পরিপ্রেক্ষিতে এখন ইনসুলিন দিতেও তো ঝামেলা, নিজেরাই তো এই কলম পেন ফিল দিয়েছি, সেটা দিতে যাইয়া ওই নাভির গোড়ায়, নাভির আশপাশে দেই পেটে, তো কিছু কিছু জায়গায় আবার রক্ত বাইরে যায়,
হ্যাঁ, অবশ্যই। হুম।
পড়তে পড়তে এখন তো ইয়ে।
আর উপর উপর দিয়ে দিলে রক্তটা বাইরে না।
হুম।
এই সমস্যার কারণে এই জসিম ভাইয়ের সাথে আমার আরো মাসখানেক আগে আলোচনা হয়েছিল আপনাদের এই বিষয়টা।
আচ্ছা
আলোচনা করার পরে আমি আসা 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 আমরা আবার পার্সোনালি বেশ কিছু ঝামেলার ভিতরে যাইতেছি, পরে আর আসা হয় নাই।
আচ্ছা আচ্ছা
তো কালকের জসিম ভাই আলোচনা করার পর প্রোগ্রাম করলাম যে আমরা একসাথে এদিকে অন্য একটা কাজও আছে সেটাও যাবো আর এখানেও যাবো আর কি। গতকাল কি প্রোগ্রাম করছি, তার প্রেক্ষিতে আপনার এখানে আসা।
আচ্ছা।
এখন আপনার ঔষধের সম্বন্ধে জানতে চাইলাম যে এটা তো আমরা নেওয়ার নিয়ত করিয়ে আসছি, নিলে আপনার কি যে আমাদের যে ইনসুলিন বা ওই যে ডায়াবেটিস যে ঔষধ এখনো 3 পদের খায়, ইনসুলিনও দেয়, এখন সেগুলো কি অব্যাহত থাকবে না কিভাবে প্রসেসটা আপনাদের অ্যাডভাইসটা কি?
জি। আচ্ছা আচ্ছা। আমি আপনার কাছ থেকে আর একটু ইনফরমেশন নেই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সেটা হচ্ছে ধরেন বর্তমানে এই রুগীর যে ইনসুলিন দিচ্ছেন, সকালে দিচ্ছেন 12, রাত্রে দিচ্ছেন 10, এবং সকালে খালি পেটে তার ডায়াবেটিস থাকে 10 এবং ভরা পেটেও 10, মানে এই অবস্থায় তার আছে।
এই অবস্থা আছে।
ইনসুলিন দেন দুই বেলা, এরপরে 3 আইটেমের ঔষধ খায় তারপরে, তাই না?
ইনসুলিন দেওয়ার পর ঔষধও খায়, ঔষধ খায়।
আপনার ডেইলি কি পরিমাণ টাকা খরচ হয় আনুমানিক আমাকে একটা হিসাব বলতে পারবেন কিনা?
টাকা ডেলি তাতে মনে হয় 70-80 টাকার উপরে ওষুধ যায়,
আচ্ছা, 70-80 টাকার যদি ঔষধ আপনার যায়,
শুধু ডায়াবেটিকটার ফাংশন, অন্য ওষুধ তো আছেই।
আমি আপনাকে যেটা বলবো, এখন যে রানিং যে অবস্থাটা চলতেছে, মানে আমি আপনাকে এখন যে সাজেশনটা দেব, আমাদের ধরেন যারা একেবারে একটু অর্থনৈতিকভাবে একটু খারাপ অবস্থায় আছে তাদেরকে আমরা একটা প্রোডাক্ট সাজেস্ট করি, কিন্তু আপনার যে রোগীর কন্ডিশন, এখানে দুইটা প্রোডাক্ট নিলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন।
যেহেতু হাঁটে না সে।
হ্যাঁ, যেহেতু হাঁটে না, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার এখানে দুইটা প্রোডাক্ট আমি আপনাকে সাজেস্ট করবো। এই দুইটা প্রোডাক্ট আপনি সর্বোচ্চ যেটা করবেন, আপনি যা যা খাওয়াইতেছেন এগুলো এক সপ্তাহ, আগামী এক সপ্তাহ খাওয়াইবেন।
হুম। আচ্ছা,
যা যা চলতেছে এক সপ্তাহ খাওয়ানোর পরে আমাদেরটাও কন্টিনিউ করবেন দুইটা প্রোডাক্টই ওইটার সাথে।
ওইটার সাথে আর কি।
এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডায়াবেটিক্স ভালো একটা রেজাল্ট আসবে বলে আশা করি। এবং এক সপ্তাহ পরে আমি আবার আপনার থেকে এই অনুভূতিটা আপনার শুনবো বা আপডেট নিউজটা নিব আর কি।
আচ্ছা।
কথা বুঝতে পারছেন কিনা? তো সেক্ষেত্রে যেমন ধরেন আমার একজন রোগী ছিল, ওনার বাসা নতুন বাজার, ওনার হলো জেনারেল মেডিসিনে ডায়াবেটিস কখনোই 8-এর নিচে নামে নাই, তা আমার এখানকার প্রোডাক্ট খাইয়া 4.3।